জান দিয়েছিল, প্রাণ দিয়েছিল, সহযোগিতা করেছিল। আল্লাহ আল্লাহ দেখো দেখো তাকিয়ে মদিনাতুল উলুমের মাটিতে আমার মা খালারা তারা ঘুমাই নাই। মা ভিড় জমিয়ে দিবেন, না হলে ফায়দা পাবেন না। তাই আসলে বিসমিল্লাহ করে ওই রুমালের মধ্যে যদি থাকে 1 টাকা 2 টাকা দেবেন, আর এই প্যান্ডেল থেকে কেউ বের হয়ে যাবেন না, বসে যান, আপনাদের রুমাল সোয়া হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দেখো দেখো দেখিয়ে তুমি কোরআনে বলেছো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের মাঠের দিনে জবানকে আল্লাহ পাক তালা মেরে দিবে, হাতকে বলবে হাতকে তুই সাক্ষী দে, লাফিয়ে সেদিন বলবে চোখ বলিরাম মাদ্রাসা মদিনাতুল উলুমের হাফেজ আক্তার সেই সময় হাতকে শুয়েছিল। আল্লাহ হাতকে তুমি জাহান্নামে ফেলে দিও না। জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। এই দানটা এখানে নিয়ে আসেন, আল্লাহ তুমি কবুল করে নাও, ওই মা বোনদেরকে আল্লাহ কবুল করে নাও। মা বোনেরা আমার বলেছে যদি না দিতে পারেন শুয়ে যাবেন।
অস্থায়ী জায়গা, এই দুনিয়াটা ছেড়ে আমরা একদিন চলে যাব। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। কত জন এসেছিল এই দুনিয়া পরে, একে একে চলে গেল সবই কিছু ফেলে। আসলেতে সবই মিছে, কবর হবে ঠিকানা, এই দুনিয়ায় আশা মিটবে না। জমি জায়গা বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দর নারী সবই রইবে পড়িয়া, কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। আজকে ধনী রিয়াদে ধনী গরিব আমির ফকির নাই কোন বিভেদ, আজ সে ধনী কাল সে ফকির, ঘুরে দেশ বিদেশে, সোনা দানা বালা খানা কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে বাঁধলাম বাসা সাদের ভালো চরে, সেই ঘর আমার উড়িয়া নিল সর্বনাশা ঝড়ে। এখন সন্ধ্যাবেলা কান্দে একা, এখন সন্ধ্যাবেলা কান্দে একা, বুকে লয়ে বেদনা, এই দুনিয়ায় আশা মিটবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আমি দান একটু চেয়েছি, সুবহানাল্লাহ, একটু আসি রে ভাই, মৃত্যু বাবা ফের না হয়ে দানগুলো একটু চটচট করে দিয়ে যায়। কত শীত বস্ত্র গাড়ি দিয়ে আছেন, মাফলার আছে, সোয়েটার আছে, শাল আছে, চাদর আছে। হায় হায়, আর সেই বাপ, আমার ছেলেকে ঠান্ডা লাগবে, আমার মেয়েটাকে ঠান্ডা লাগবে, যে গঙ্গারামপুর বাজার থেকে ব্যবসা করে লাভ করে ধান বিটে পাট বিটে রাই বিচে সুবহানাল্লাহ আপনার জন্য জামা এনে দিয়েছে, ঈদে কাপড় এনে দিয়েছে, শীতে শীত বস্ত্র এনে দিয়েছে, সেই বাপ সেই মা খালি বিছানায় কবরে শুয়ে আছে, পারবেন না সেই মা বাপের নামে হাজার হাজার করে টাকা দান করতে। ও ভাই মুসলমান, মৌতের আগে কর দান, এসব তোমার বেগানা হবে, সবই কিছু পরে রবে, আপন হইবে গোরস্থান। ও ভাই মুসলমান, আচ্ছা কবরে যাবে না, কবরে যাবে না এরকম একটা লোক আছেন এখানে? হাত উঠাতে পারবেন যে আমি কবরে যাব না? জি বলেন।
আলহাজ মুজিবুর রহমান 1000 টাকা।
জি আলহাজ মুজিবুর রহমান ভাই আমার, উনি সূচনা করেছেন 30 জন। দেখুন এই জন্য আমি 30 জন চেয়েছি। রমজান মাস 30 দিনও হয়, 29 দিনও হয়, চাঁদের হেরফেরে। জি সুবহানাল্লাহ। সভা মাঝে খানেতে, সভা মাঝে খানেতে ছিল বর্তমান আলহাজ মুজিবুর রহমান হইল প্রমাণ। মা বাপের নেক ছেলে এখানে আসিয়া সেও 1000 টাকা দিল দান দিয়া, পরিমাণে 1000 করে গেল দান, মাদ্রাসার পার পাশে হইল প্রমাণ। ইহারে পিয়ারা বান্দা আড়ালে যে ছিল, মা বাপের নেক ছেলে দান পাঠাইল, কঠিন কবর তাদের প্রসাদা করিবে, হাসরের দিনে বাড়ি পার করে নিবে। ওগো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
আমার ছেলে আর বাবার জন্য মহিদুর,
ও ভাই দেখো মহিদুল এখানে আসিয়া বাপের নামেতে দেখো ছেলে দিল দান দিয়া, মহিদুলের ছেলে দেখো কোথা জানো ছিল, সেও বাপের নামে দান পাঠাইল, পরিমাণে 500 টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান ভাই।
বাবার নাম
আমি শেষে দোয়া দিয়ে যাবো মা খালার আমার, আমি চেয়েছি আপনাদের কাছে যদি 1000 করে না পান রে মা, আপনারা নিয়াত করুন একটা মাসে 500 করে টাকা দেব।
মজিবর সরকার বলতো, মজিবর সরকার বলতো বামনগোল
সুবহানাল্লাহ। আলু কে দেবেন বলেন মাদ্রাসার জন্য? হযরতে আবু তাহা নবীর সাহাবী একটা মেহমানকে একথালা খাবার দেওয়ার জন্য যদি দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট পায়, এই তাই যে ছেলেগুলো কোরআন পড়বে, যে ছেলেগুলো মাদ্রাসায় পড়বে, সেই ছেলেদের জন্য সুবহানাল্লাহ রান্নার পারপাসে এক বস্তা চাল, এক বস্তা চাল সুবহানাল্লাহ, এক বস্তা আলু সে দেবেন ভাই আমার।
মজিবর সরকার 1 মণ ধান 100 টাকা
জি মুজিবুর রহমান ভাই আমার এক মন ধান আর 1000 টাকা। সুবহানাল্লাহ। সভা মাঝে খানেতে ভাই আমরা সবাই দোয়া নিয়ে যাব। আমি দূরের মেহমান দোয়ে যাব, মা খালার আমার কেউ চলে যাবেন না, চটচট করে আসি। সভা মাঝে খানেতে ছিল বর্তমান, অবশেষে সেও দেখো করে গেল দান। ভাই দেখো আনিসুর কোথা জানো ছিল, সেও বাড়ি তরি রাহে দান পাঠাইল। আপনারা দেখুন সুবহানাল্লাহ, আমি ঈমান আনার জন্য মায়ের সুবহানাল্লাহ মা বাপ আত্মীয় স্বজন জমি জায়গা কত সব কিছু পরিত্যাগ করেছে রে মা। পৃথিবীতে আমার আপনজন বলে কেউ নেই, আমার বুক ভরসা এই গ্রামের মায়ের আমার মা, এই গ্রামের বোনের আমার বোন। আপনাদের কাছে বলি সুবহানাল্লাহ রে মা, এই মাদ্রাসার জন্য একটু হাত বাড়িয়েছি, মাদ্রাসার জন্য আমি হাত বাড়িয়েছি, আপনারা আসুন দানগুলো দিয়ে যাবেন। যে আকবর মন্ডল ভাই আমার 1000, আলহামদুলিল্লাহ।
আকবর মন্ডল 1000 টাকা।
আচ্ছা, আলুর চাষ এখানে হয় তো আলু দেবেন?
আকবর মন্ডল মা বাবার জন্য 1000 টাকা দিয়েছে।
আল্লাহ আকবর মন্ডল মা বাবার জন্য 1000 টাকা। সভা মাঝে খানেতে আলহামদুলিল্লাহ আলামিন আকিবাতু মুত্তাকিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নাস্তাগিন। সভা মাঝে খানেতে, সভা মাঝে খানেতে ছিল বর্তমান আকবর মন্ডল ভাই করে গেল দান। মা বাপের নেক ছেলে এখানে আসিয়া সেও 1000 টাকা দিল দান দিয়া। কাতরে তোমার দ্বারে বলি গো রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। আর তুই গানা যারা দুনিয়াতে নাই, নীরব নগরে বাড়ি গিয়েছে গহায়। রব্বানা তাকাব্বাল বিল্লাহ ইন্নাকা আনতাস আলিম, আমিন সুম্মা আমিন।
রেজিয়া বিবি 5 কেজি
রেজিয়া বিবি সৌরবাস
আরে জিয়াও নামে দেখো কোথা জানো ছিল, 5 কিলো তেল দেখো দান পাঠাইল।
5 কেজি, 5 কেজি তেল, সরষের তেল।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন বোর্ডিং পারপাসে আমার ছাত্রটা ভাইরা রান্না করে খাবে, যার জন্য রেজিয়া বিবি 5 কিলো তেল দিয়েছেন। এভাবে 5 কিলো তেল দেওয়ার জন্য জি একটু দোয়া নিয়ে যাবেন, মা খালারা মারা কেউ যাবেন না।
সবাইকে একটু বলেন দোয়া নিয়ে যাবেন, দোয়া নিয়ে যাবেন।
আমি তো সবেমাত্র আমার জীবনীটা আলোচনা করেছি, এবার কোরআন হাদিস থেকে মা বোন প্রসঙ্গে কিছু কথা আলোচনা করব। মা বোন প্রসঙ্গে কিছু কথা আলোচনা করব। দেখুন আল্লাহর নবীর 4টা মেয়ে ছিল, আল্লাহর নবীর 4টা মেয়ে ছিল। একটা মেয়ের নাম রোকায়া, একটা মেয়ের নাম জয়নব, একটা মেয়ের নাম ফতেমা, আর একটা মেয়ের নাম কুলসুম। এই 4টা মেয়ের ইতিহাসটা আপনাদের শোনাবো রে মা। আল্লাহর নবী মেয়েদেরকে বেশি ভালোবাসতেন, মেয়েদেরকে বেশি ভালোবাসতেন। এই মেয়েদের কথা আপনাদের কাছে শোনাবো রে মা, একটু দোয়া নিয়ে যাবেন। তবে আমার একটা বোন সুবহানাল্লাহ 5 কিলো সরিষার তেল দান করেছে, এটা সবচেয়ে একটা বড় দান। এইরকম 5 কিলো, 2 কিলো, 1 কিলো, সুবহানাল্লাহ, কেউ 10 কিলো আলু, কেউ 1 বস্তা আলু যদি দান আপনারা দিয়ে যান। আমি চেয়েছিলাম 500 করে টাকা, সুবহানাল্লাহ, 500 করে টাকা আপনাদের কাছ থেকে আমি চেয়েছি 1000 টাকা মনে হয় পারবেন না।
500 করে বলেন, 500, 500 করে বলেন, 500 করে চান।
আমি আগে বলেছি এই লক্ষ্মী ভান্ডার থেকে প্রতি মাসে প্রতি মাসে 1000 1000 করে টাকা ঢোকে, সেই থেকে আপনি 500 টাকা যদি মায়ের নামে দেন, এটা ভালো দান হবে, নেকি হবে। আপনার মা কবরে নেকি পৌঁছে থাকবে, কবরে পেতে থাকবে। আসিরে মা একটু দানগুলো চটচট করে দিয়ে যায়। তোরা দেখেছে না রে হায়, জানিস না রে হায়, আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গায়। তোরা দেখেছে না রে হায়, জানিস না রে হায়, আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গায়। হাওয়ায় ওরে হাওয়ার পাখি সে তো তারে যাই রে ডাকি, আল্লাহ জানে কোন ছলে কারো বন্দনা গান গায়। আল্লাহ জানে কোন ছলে কারো বন্দনা গান গায়। জীব জানোয়ার যতই ভাবে পানি থেকে পয়দা সবে, কেউ দুই পায়ে কেউ চার পায়ে, কেউ যবুকে হেঁটে বেড়ায়। ও তুই দেখেছে না রে হায়, জানিস না রে হায়, আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গায়। জি কি নাম এটা?
রেজাউল সরকার, আখানগর।
রেজাউল সরকার, আখানগর। মাশাআল্লাহ। সভা মাঝে এখানে অনেক দিন আগে আমি যখন প্রথম মুসলমান হলাম তখন ওই আখানগরে একবার এসেছিলাম আমি। জি সুবহানাল্লাহ। সভা মাঝে খানেতে ভাই আখানগর হতে 1000 টাকা দেখো দান দিয়ে গেছে রেজাউল সরকার। দেখো যে এটা জাহাঙ্গীর নামে ভাই কোথা জানো ছিল, সেও বুঝি 1000 দান পাঠাইল, পরিমাণে 1000 করে গেল দান।
জাহাঙ্গীর 1000 টাকা।
জি বেনামিতে তরি রাহে কোথা জানো ছিল, সেও 1000 টাকা দান পাঠাইল।
বেনামি দান 1000।
আর দেখো বেনামিতে করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। আল্লাহ পাক বাড়ি করিম রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। আর তুই গানা জানা মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি সভা মাঝে খানেতে ইয়ারালো হইতে ছোট বোন সেও দেখো দান পাঠাইছে, পরিমাণে 500 টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান।
জি রশিদাও নামে বাবা আড়ালে যে ছিল, এখানেও তরি রাহে দান পাঠাইল, অবশেষে তরি রাহে করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান।
রশিদা বাবা 500। রফিকুল সরকার আগিরাপাড়া 3000।
রফিকুল সরকার জি, কোন পাড়া বললেন?
আগিরাপাড়া 3000।
আগিরাপাড়া থেকে 3000 টাকা দিয়েছেন। সভা মাঝে খানেতে, সভা মাঝে খানেতে মাদ্রাসাতে দান, রফিকুল সরদার দেখো ছিল বর্তমান, আগিরাপাড়া হতে কি 3000 দান পাঠাইল, এ ভাইয়ের দান তুমি করিও কবুল। বলে মাতা পিতা তোমায় তরে কত ভালোবেসেছিল, এখন কেন তোমায় ছেড়ে কবর গ্রাহে গেল। দাদা গেছে, দাদা গেছে, দাদা গেছে, দাদি গেছে, আর গেছে নানি, যেই এসেছে সেই গিয়েছে, গেছে কত প্রাণী।
নকিমুদ্দিন হাজি 5 কিলো সরিষা।
লকিমউদ্দিন হাজি 5 কিলো সরিষা দান করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই সভা মাঝে খানেতে, সভা মাঝে খানেতে ছিল বর্তমান নকিমউদ্দিন হাজি দেখো হইল প্রমাণ, অবশেষে সেও দেখো 5 কিলো সরিষা দান দিল, এ দান তাদের তুমি করিও কবুল।
হোসেন মামা
ওগো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। এটাও দিনাজপুর, আর আপনার ডালখোলা দিনাজপুর, এই বোতলবাড়ি, ডালখোলা, মোহনপুর, আলতাপুর, দাঁড়িয়ে ওইদিকে আপনার এদিকার মেয়েরা এমন ভাবে দান করে, না দেখলে আপনি বুঝতে পারবেন না।
হোসেন মন্ডল 2000 টাকা।
হোসেন মন্ডল 2000 টাকা। যে হোসেন মন্ডল কিছুদিন আগে আগামী ছিলাম বোতলবাড়ি, ওটা রায়গঞ্জ থেকে ওই বিলাসপুরের ওইদিকে বোতলবাড়ি মাদ্রাসায় ছিলাম, সুবহানাল্লাহ। তো ওখানকার মেয়েরা কানের কানবালা, নাকের নাকমাছি, আর হাতের আংটি, গলার যে সুবহানাল্লাহ, শুধু বিছানার চাদর থেকে শুরু করে মাদ্রাসায় একেবারে মুরগি থেকে শুরু করে এমন ভাবে দান করলো, সুবহানাল্লাহ। এই তো গোটা এক সপ্তাহ আগের কথা বলছি আপনাকে।
একজন মা 100 টাকা।
একজন মা আমাকে 100 টাকা দান করছেন। সভা মাঝে খানেতে ইয়ারালো হইতে মাতা জান তোরে রাহে দান দিয়ে গেছে, অবশেষে তোরে রাহে করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। একটা কথা জেনে রাখবেন, দান সুবহানাল্লাহ এমন জিনিস, দান আছে বলে আজও দুনিয়া রয়েছে, যেদিন দান বন্ধ হয়ে যাবে পৃথিবীতে আর কখনো কোনোদিন সূর্য উঠবে না। বলবেন কেন? সবই তোমার, সবই তোমার দান গো মাওলা, সবই তোমার দান, তোমার দানের নাই কো সীমা, আল কোরআনে প্রমাণ। জি
আলমগীর মন্ডল 1 বস্তা আলু।
এই দেখেন শুরু হলো এবার আলমগীর মন্ডল জি আলমগীর মন্ডল এক বস্তা আলু, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আর
যে সমস্ত চাষি ভাইরা মাঠে আলু লাগিয়েছেন, যে যদি না লাগিয়েছেন কিনেও দেবো এরকম নিয়াত করুন। যখন আলু উঠবে তখন একটু সস্তা, দামটাও সস্তা হবে। যে আল্লাহর হুকুম কি বলছেন এই মাদ্রাসার জন্য, জি মাজিদুর এক বস্তা আলু, আলমগীর ভাই এক বস্তা আলু,
মাজিদুর এক বস্তা আলু, হরিরামপুর একজন মা 500 টাকা নগদ,
হরিরামপুর থেকে একজন যে আমার খালাম্মা 500 টাকা দান করেছেন, লুৎফা বিবি। সবা মাঝে খানেতে দুই ভাই ছিল, এক বস্তা করে আলু দান পাঠাইল, মাদ্রাসার পার পাশে করে গেল দান, কবুল করিয়া নিবে তুমি রহমান। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়ে গেল, এ দানীদের দান তুমি করিও কবুল।
আলু চাউলটা একটু চাউল আলু
জি জি হ্যাঁ, চলার পথে শেষ মুহূর্তে আপনারা যদি বোর্ডিং এর জন্য মাদ্রাসায় যে ছেলেগুলো লেখাপড়া করে, আমি আপনাকে নবীর হাদিসের কোটেশন থেকে একটা ঘটনা শুনিয়েছি যে এক থালা ভাত দেওয়ার জন্য, এক থালা খাবার দেওয়ার জন্য নবীর সাহাবী যদি জান্নাতি বলে ঘোষিত হয়, তাহলে আপনারা কেন এই মাদ্রাসায় যারা পড়াশোনা করে এক বস্তা করে চাল, এক বস্তা করে আলু দিলে পরে কেন নেকি পাবেন না? সবাই আমরা সেই নেকিতে শরীক হই, আমরা আসি। জি বেনামিতে 500 টাকা, আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ।
বেনামি 500 টাকা।
বেনামিতে 500 টাকা। ভাই দু বস্তা আলু হয়েছে, আর একজন মহিলা 5 কিলো তেল দিয়েছেন, 5 কিলো সরিষার তেল দিয়েছেন। এই 5 কিলো তেলে সারা বছর যাবে না, তো চাল দেবেন। এক বস্তা চালের দাম বেশি নয়, মাত্র 700, 750, 800, 900, খুব বেশি হলে 1000, 1200, এর বেশি নয়। এক প্যাকেট এক প্যাকেট করে চাল দেবো। নিয়াত করুন যে বোর্ডিং পারপাসে আমরা এক বস্তা চাল দেব, 25 কিলো, এক প্যাকেট সমান 25 কিলো, যে আপনারা চাল মাদ্রাসার জন্য দিয়ে যাবেন।
রফিকুল 1 কুইন্টাল আলু, রফিকুল 1 কুইন্টাল আলু।
রফিকুল ভাই আমার দেখুন 1 কুইন্টাল আলু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভাই জানো সভা মাঝে কোথা জানো ছিল এ রফিকুল, সেও ভারী দান পাঠাইল, 1 কুইন্টাল আলু কি করে গেল দান, কবুল করিয়া নিবে তুমি রহমান। দানিদের দান তুমি গ্রহণিয়া নিবে, ইমান কিনে বাড়ি দুনিয়ায় রাখিবে। ও মোর মুমিন ভাই, জি
সিদ্দিক সরকার উনার শ্বশুরের নামে
সিদ্দিক সরকার শ্বশুরের নামে 500 টাকা, আলহামদুলিল্লাহ। একজন বেনামিতে দিয়েছেন।
ছাত্রের বাবা কাউসার সরকার কাদমা থেকে নগদ
জি ওই মাদ্রাসার ছাত্রর বাবা কাউসার সরকার 1000 টাকা।
কাদমা
কাদমা থেকে দিয়েছেন 1000 টাকা।
রফিউদ্দিন রাজেশ্বরপুর এক বস্তা আলু।
রফি উদ্দিন রাজস্বপুর বাড়ি এক বস্তা আলু, আলহামদুলিল্লাহ। রাজস্বপুর থেকে এক বস্তা আলু।
সারা বছরে 50 বস্তা আলু লাগে।
ও সারা বছরে আনুমানিক 50 বস্তা আলু লাগে। 365 দিনে একটা বছর, তো 50 বস্তা আলু হলে পরে অনেক আলুর দরকার। তবে 3 বস্তা আর ওই 1.5 কুইন্টাল একজন 1 কুইন্টাল দিয়েছে আপনার, যে দিয়েছেন আপনার, এইভাবে আপনার 6 বস্তা মোটামুটি আনুমানিক হয়েছে। আপনারা আসি ভাই, আমরা অন্তত যে আমরা সারা বছরে না দিতে পারলেও 6 মাসের আমরা আলু দান করি। 6 মাসে যে 6 মাসের দিলে পরে আলহামদুলিল্লাহ আমরা একটু এগিয়ে আসি চটচট করে। খালার আমার, মায়ের আমার, একটা কথা জেনে রাখবেন, আমরা সবাই একদিন এখান থেকে চলে যাব। কোথায় চলে যাব? সুবহানাল্লাহ। একবার চোখ দুটো বন্ধ করুন, এই চোখ দুটো বন্ধ করে আপনজনদের খোঁজুন। আপনার মা, আপনার দাদা, আপনার দাদি, আপনার আব্বা, সুবহানাল্লাহ, যাদের স্নেহ ভালোবাসায় বড় হয়েছিলেন তারা কেউ নেই, সবাই কবর জগতে চলে গেছে।
বেনামি দান 5000 টাকা।
বেনামিতে যে নাম উদ্যোগ করে বেনামিতে 5000 টাকা, 1000 টাকা নগদ দিয়েছেন, পরে 4000 টাকা মাদ্রাসাকে দেবেন আলহামদুলিল্লাহ। সবা মাঝে খানেতে কোথা যেন ছিল, শেষের বেলাতে দেখো দান পাওয়া গেল। কি দেব কি দেব ভেবে মনে ও করিয়া 5000 সেও দেখো দিল দান দিয়া, পরিমাণে 5000 করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। ওগো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, এ জীবনের যত ভুল করে দেবে ক্ষমা।
মমতাজ বিবি মা মামার নামে।
মমতাজ নামে দেবে কোথা জানো ছিল, মা ও বাপের নামে দান পাঠাইল, সেও দেখো মা ও বাপের নামে করে গেল দান, পরিমাণে 200 টাকা হইল প্রমাণ। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়ে গেল, দানীদের দান তুমি করিও কবুল। ওগো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। দেখো কেমন ইমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ইমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ইমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল ছাড়ে কালেমা পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে, পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেল আল্লাহর ঘরে, পিছন থেকে কাফেরের দল মারলো তারে ছোড়া। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা, দিনের সাহাবারা।
এক মা জননী 500 টাকা দিল।
একজন আম্মা জান 500 টাকা দান করেছেন রব্বুল আলামিন তার দান কবুল কর। একজন 100 টাকা, একজন 50 টাকা, একজন 20 টাকা, একজন 200 টাকা। আয়া আল্লাহ, যারা দান করেছেন তাদের দান তুমি সদয় কবুল করে নাও ভাই গো। সুবহানাল্লাহ। যদি আর এক বস্তা এক বস্তা করে আরো দিতেন সবচাইতে ভালো হতো। একটা মা 5 কিলো তেল দিয়েছেন, আর কেউ দেননি। যদি আরো 2-5টা মা তেল দেবে বলে ওয়াদা করতেন, সুবহানাল্লাহ। যদি তেল দিতে অসুবিধা হয়, রাই লাগিয়েছেন, সরিষা লাগিয়েছেন, গম লাগিয়েছেন, যে ফসল থেকে আপনি দেবেন এমনি নিয়াত করে সুবহানাল্লাহ একটু নামটা লিখে যাবেন।
নইমুদ্দিন মাহলত 500 টাকা নগদ দিল।
নইমুদ্দিন ভাই আমার 500 টাকা সভা মাঝে এখানেতে কোথা যেন ছিল, সেও দেখো অবশেষে দান পাঠাইল। ভাই নইমুদ্দিন দেখো 500 টাকা দান কবুল করিয়া নেবে তুমি রহমান। মাদ্রাসায় পড়া হবে হাদিস কোরআন, এই ভেবে সেও দেখো করে গেল দান। মাদ্রাসার পার পাশে দান দিয়ে গেল। দানিদের দান তুমি করিও কবুল। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন।
মুসলিম।